সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ভিত্তিক ইউটিউব চ্যানেল স্বদেশ খামারের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি ছোটোখাটো এবং প্রান্তিক পর্যায়ের খামারি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কুরবানি ঈদ উপলক্ষে ছোট এবং প্রান্তিক খামারিরা দুই চার পাঁচটা গরু লালন পালন করে থাকে। এই অল্প সময়ে অনেকেই গরুকে মোটা তাজাকরণ করতে সফল হয় এবং অনেকেই ব্যর্থ হয় এবং লসের সম্মুখীন হয়। সেই ব্যর্থ প্রান্তিক খামারিদের সফলতার তাবিজ হিসাবে বানানো হয়েছে আজকের এই ভিডিওটি। সো ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো দেরি না করে মূল কথায় আসা যাক। অল্প সময়ে গরু মোটা তাজাকরণের প্রথম ধাপ হচ্ছে সুস্থ সবল মানসম্পন্ন উন্নত মানের একটি গরু সঠিক দামে ক্রয় করা। তারপর গরুটিকে কয়েকদিন রেস্টে রাখতে হবে। দ্বিতীয় ধাপে গরুকে কৃমি মুক্ত করতে হবে। তারপর লিভার টনিক এবং জিঙ্ক দিতে হবে। তারপরের ধাপ হচ্ছে গরুকে নির্দিষ্ট পরিমাণে তার বডি ওয়েট অনুযায়ী পুষ্টিকর খাদ্য সরবরাহ করা। কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। এবং দানাদার খাবার হিসেবে দিতে পারেন ভুট্টার গুঁড়া, গমের গুঁড়া, সয়াবিন খৈল, রাইস পলিশ এবং ফিশ মিল। এবং এর পাশাপাশি কিছু মেডিসিন অ্যাড করতে হবে, ডিসিপি, রোমিনি, ডিবি পাউডার এবং খাবার সোডা। এবং প্রতিদিন গরুর চাহিদা অনুযায়ী পরিষ্কার পানি সরবরাহ করতে হবে। নিয়মিত গরুকে গোসল করাতে হবে। এবং আপনি গরুকে যে পুষ্টিকর খাবারগুলো দিচ্ছেন এসব খাদ্যের একশো পার্সেন্ট পুষ্টি যেন গরুর শরীর গঠনের কাজে লাগে, পুষ্টি যেন গোবরের সাথে বের করে দিতে না পারে, এজন্য ব্যবহার করতে হবে ক্যাটোফস ইনজেকশন। এর পাশাপাশি দিতে পারেন এডিই থ্রি। এ দুটি ইনজেকশন প্রতি পাঁচ থেকে সাত দিন পর পর গরুকে পুশ করতে হবে। এই কয়েকটি ধাপ অনুসরণ করলে আশা করা যায় আপনি গরু মোটা তাজাকরণে সফল হবেন।